ভাই কলম্বিয়ার ব্রাহমা মুরগির আপনার নর মাদি চিনান, মানে ছেলে মেয়ে চিনান,
জি ভাই, চেনার হচ্ছে ভাই এই যে এরকম আপনার এটা দেখলে ধরলেই বলা যাবে এটা নর নাকি মাদি ভাই। এটা নরটা ভাই,
এটা কিভাবে বুঝবে এটা দেখা দেন একটু।
এটা বোঝা যাবে হচ্ছে গিয়ে ভাই body shape, এইখানে body shape দেখেন, যেগুলার গোল থাকবো ভাই এরকম গোল, এবারে যে গোল, এগুলো হচ্ছে নর।
Body shape
আর যেগুলা ভাঙা, এই যে এরকম ভাঙা থাকবে পাকনা, সামনে তো বাড়তি দেন, এই যে দেখেন এটার মধ্যে পাকনা বাড়তি আছে, এই জায়গায় দেখছেন, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটার মধ্যে পাকনাটা বাড়তি।
মানে পাখাগুলো ভাঙ্গা থাকে। জি জি,
আর নরের থাকবে একদম পুরোপুরি গোল, আর মাদির থাকবে হচ্ছে গিয়া এই পর্যন্ত অর্ধেক, আর এই পর্যন্ত বাড়তি থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সামনে একটু পাকনা বাড়তি থাকবে, এটা হচ্ছে মাদি।
আর আপনি কি বীজ ডিম বা ব্রাহ্মা বাচ্চা বিক্রি করে থাকেন?
ভাই আমি বীজ ডিম বিক্রি করি না, বীজ ডিম একটু ঝামেলা হয়ে যায় ভাই বিভিন্ন সময়, বাচ্চা বিক্রি করে থাকি।
বাচ্চা বিক্রি করে থাকেন।
এটা ভাই 25 দিনে বাচ্চা বিক্রি করে থাকি ভাই।
কতদিনে কতদিনে বাচ্চা বিক্রি করেন? কতদিন থেকে কতদিনের?
25 দিনের ভাই, 25 দিনে ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা বিক্রি করে থাকি ভাই।
25 দিনে, 1 মাসে, 2 মাসে, 3 মাসে?
3 মাসে না ভাই, এই রেঞ্জের বাচ্চাগুলো বিক্রি করি না আমি।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 0981746259। ভাই এখানে 3 জাতের মুরগি আছে ভাই।
কি কি মুরগি?
এখানে আছে হচ্ছে আমেরিকান, কলম্বিয়ান এবং হচ্ছে সিল্কি।
সিল্কি মুরগি,
আর একটা জাত আছে, 2 পিস আছে, এটা কুচি, ব্ল্যাক কুচি।
ব্ল্যাক কোচিং।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা ভাইয়ের কাছ থেকে মুরগি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনার যোগাযোগ করে নেবেন এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। ভাই কি কিছু বলতে চান?
আর এটা সর্বোচ্চ খুচরা মূল্যে দেওয়ার চেষ্টা করি আমি কাস্টমার।
আচ্ছা, ভাইয়ের সবচেয়ে খুচরা মূল্যে বিক্রি করে এবং সবচেয়ে কম রেটে বিক্রি করে।
ডেলিভারি হয় কিনা জিঙ্গা? ডেলিভারি হয় কিনা?
ডেলিভারি হয় বাংলাদেশের 64 জেলায় বা পরিবহনের মাধ্যমে
ভাই না ভাই, এখনো ডেলিভারি না, এভাবে ডেলিভারি শুরু করে নাই ভাই।
আইসে নিতে হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ মুড়াপাড়া।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, মুড়াপাড়া।
জি।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে এসে আপনারা নিতে পারবেন। যারা আপনার নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং ঢাকার ভিতরে যারা আছেন তারা অবশ্যই এসে নিতে পারবেন।